হাই ইউটিউব লাভার, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো? আর আমার লাইভ কোথা থেকে দেখছো তুমি সেটা কমেন্ট করে বলো। সবাই একটু লাইভে জলদি জলদি করে জয়েন হয়ে যাও। ইউটিউব লাভার, তোমার নামটা কি একটু বললে ভালো হতো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু বলুন, আর আপনার নাম কি?
ইউটিউব লাভার, আপনার নামটা কি একটু বললে ভালো হতো। লন্ডন থেকে দেখছি, আমি লন্ডনে পড়াশোনা। আচ্ছা, thank you so much London থেকে আমার ভিডিও দেখার জন্য। তোমার নাম কি? তুমি করে বলবো না আপনি? একবার তুমি বলছি, একবার আপনি বলছি, আপনি করেই বলছি। কোথায় আপনার নামটা কি? আর এমনি কোথায় বাড়ি আপনার? আসল বাড়ি কোথায়? হ্যালো এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। আমার ইন্ডিয়া বাড়ি। আচ্ছা, বা খুব ভালো। পশ্চিমবঙ্গে? অবশ্যই পশ্চিমবঙ্গেই বাড়ি হবে। কলকাতা। আচ্ছা, ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। বাড়ির সবাই কেমন আছে? রাতে ডিনার হয়ে গেছে? আমার নাম ফেরদৌস। আচ্ছা ফিরদৌস, আপনার কি রাতে ডিনার হয়ে গেছে? কি ডিনার করলেন রাত্রে?
না, ডিনার হয়নি। আচ্ছা, এত রাত হয়ে গেল, এখনও ডিনার হয়নি? তোমাকে আমি কমেন্ট করেছি, দেখেছো? হ্যাঁ, আমি দেখলাম, মনে হয় আমি একটা রিপ্লাইও করলাম বোধহয় তোমাকে। Thank you আমার ভিডিও দেখার জন্যে। আমি ব্লগ ভিডিও ছেড়েছি, সেগুলো একটু দেখে আসবেন, হ্যাঁ? আশা করি ভালো লাগবে। অতটা ভালো তো এখনও এডিট করতে পারি না, তবে চেষ্টা করি, একটু দেখবেন কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগবে। আমি বেশি আর কি তিনটে না চারটে বড় বড় ভিডিও ছেড়েছি, চারটে বোধ হয় এটা নিয়ে। তো আমি বেশি ট্যুরের ভিডিওগুলো ছাড়ি, তাতে সব ভিডিও দেখবো। হ্যাঁ ঠিক আছে, দেখবেন। Thank you. দেখবেন ভালো লাগবে অনেক। আমি যেখানে যেখানে ঘুরতে যাই, আমার হাজব্যান্ড আমাকে যেখানে যেখানে ঘুরতে নিয়ে যায়, সেইগুলোর ভিডিও বানিয়ে বানিয়ে আমি সাধারণত ছাড়ছি ইউটিউব। হাই আসছে। আমাকে তুমি আমি করে ডাকো। আচ্ছা বেশ, ঠিক আছে, তাই হবে। তুমি করেই কথা বলবো, ওকে? লাইভে যারা যারা আসছে সবাইকে বলছি একটু স্ক্রিনে ডবল টিক করে লাইক করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তোমার নাইস ভিডিও হচ্ছে, thank you so much আপনাকে। আচ্ছা সরি, আবার আপনি বলবো, তুমি করে বলি। তো তোমার তুমি কি ইউটিউবে ভিডিও করো? ও হাই আসছে খুব। আর লন্ডনে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা হয় ওখানে? আমি ইউটিউবে ভিডিও করি না। হ্যাঁ আমি তাই দেখলাম, ভিডিও করো না তুমি।
বাট আমি করি, কী করবো আর, ফ্রি টাইমে একটু একটু টাইম দিই ইউটিউবে, ভালো লাগে ভিডিও করতে। ঘরের কাজ করার পাশাপাশি একটু ভিডিও করি আর কি। বিশাল পড়ার চাপ বুঝলা। আচ্ছা, কী নিয়ে পড়াশোনা কর- করছো ওখানে? হুম, খালি হাই আসছে। হুম।